দেশের বেহাল আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে বেড়েছে ডাকাতি। এর মধ্যে ডাকাত দল বেশি টার্গেট করছে প্রবাসীদের বাড়িঘর। শনিবার এভাবেই বরগুনার এক দুবাই প্রবাসীর বাড়িতে ডাকাতি শেষে পালানোর সময় দুই ডাকাতকে আটক করেছে স্থানীয়রা। পরে তাদের উপজেলা প্রশাসনের কাছে তুলে দেওয়া হয়। ভুক্তভোগী পরিবার ও স্থানীয়রা জানান, দুবাই প্রবাসী রুবেল জমাদ্দারের বাড়ি থেকে নগদ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন ভরি স্বর্ণ ও একটি মোবাইল ফোন নিয়ে যায় ডাকাতরা। এ সময় ডাকাতিতে বাধা দিলে হামলায় আহত হন রুবেলের স্ত্রী ফাতিমা বেগম ও তার ভাগ্নি আখি আক্তার। পরে তাদের চিৎকার শুনে স্থানীয়রা ডাকাত দলকে ধাওয়া দিয়ে দুজনকে আটক করে। প্রবাসী রুবেলের স্ত্রী ফাতেমা বেগম বলেন, একসঙ্গে পাঁচ থেকে সাত জনের একটি দল দেশীয় অস্ত্রসহ ঘরে প্রবেশ করে। এরপর নগদ তিন লাখ সত্তর হাজার টাকা, তিন ভরি স্বর্ণ ও একটি মোবাইল ফোন নিয়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। আনসার সদস্যদের মাধ্যমে আটক দুই ডাকাত সদস্যকে আদালতে পাঠানো হয়েছে।
প্রবাসীদের বিনিয়োগের শতভাগ নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি লিমিটেড। এখানে বিনিয়োগ করে হালাল মুনাফা অর্জন করুন।